শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি। আমার আওয়াজটা হয়তো একটু কম হবে, আমি জানি না কেন আমার ফোনের আওয়াজটা কম হয়ে গেছে। আমি চেষ্টা করলাম বাড়ানোর, এর থেকে বেশি আর বাড়ছে না। আমি চেষ্টা করছি এর থেকে একটু জোরে বলার, কিন্তু এর থেকে বেশি আওয়াজও আমার আর আসছে না। তো আজকে আমি কমিউনিটিতে একটা শ্রীমদ্ ভগবদ্ গীতার একটি শ্লোক আমি দিয়ে আমি জিজ্ঞেস করেছিলাম যে প্রত্যেকেই জানি আমরা, মানে এটা একেবারে মানে আমাদের শিশু বয়স থেকে আমরা জানি যে যখনই অপরাধ বাড়ে পৃথিবীতে তখনই কিন্তু ঈশ্বরের মানে অবতার পুরুষের আবির্ভাব ঘটে। তো এটা আমাদের একদম মানে শ্রীমদ্ ভগবদ্ গীতা না আমাদের আলাদা করে পড়তে বোধহয় হয় না, বেশ কিছু জিনিস যেগুলো আমাদের জন্মের মানে সংস্কার আমরা নিয়ে জন্মেছি, বলে দিতে হয় না, একটু কান করে শুনলেই যেন মনে হয় যে হ্যাঁ এটা তো জানি। তা সত্ত্বেও আমি এলাম কেন, যে এটা আমি আমার মতো করে, এটা আমার অনুভব, আমি জানি না আপনারা আমার সঙ্গে সহমত হবেন কি না, আমার যেটা অনুভব বা আমার অনুভূতি সেটা আমি উপলব্ধি যাই বলুন না কেন আমি সেটা শেয়ার করতে এলাম। তো যদি বা প্রত্যেকেরই জানা, তাও একটু পড়ছি, কেননা গীতা শ্লোক পড়া, মুখ দিয়ে বলা, কান দিয়ে শোনা, এটাও একটা মারাত্মক কর্ম। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভরতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পবিত্রায় হি সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনায়ার্থ সম্ভবামি যুগে যুগে। তো এটা আমরা মোটামুটি কিন্তু সকলে জানি। এবার কথা হচ্ছে এটা নিয়ে আমি নতুন করে আর কি বলবো, প্রত্যেকেই তো আমরা জানি। তো আলোচনার শুরুতে যেটা বলতে চাই সেটা হচ্ছে, এটা আমার একদম নিজস্ব অনুভূতি বা নিজস্ব উপলব্ধি, সেটা হচ্ছে আমরা অপেক্ষায় থাকি যে ঠাকুর না করুক এরকম অন্যায় হচ্ছে, কই ভগবান কোথায়, এরকম প্রচুর প্রশ্ন ইভেন আমার কাছেও আসে যে এত অন্যায় হচ্ছে বা এরকম প্রচুর ভুল করছে, ঈশ্বর কোথায়? তো আমরা আসলে অপেক্ষায় থাকি কোনো একজন অবতার পুরুষের, যিনি ওই চেহারা নিয়ে বা যে চেহারাটা আমরা মনে বানিয়েছি বা আশায় আছি, একটা অদ্ভুত ডিজায়ার্ড একটা ফর্ম যেটা আমরা চেষ্টা মানে ভাবি যে উনি আসবেন মানে পৃথিবীতে। তো এটা একটা বিরাট প্রশ্নের কি বলবো, আমার নিজের, আমি জানি না আপনাদের আছে কিনা, আমার এটা বিরাট প্রশ্ন যে ঠাকুর কি ওই চেহারায় আসবে যেখানে একটা বিরাট একটা ওই রকম একটা বস্ত্র পরা বা কৃষ্ণের বাঁশি হাতে বা যেরকমই কেউ মায়ের চেহারায় ভাবতে পারে, কেউ ভগবানের নারায়ণের চেহারায় ভাবতে পারি, কেউ মহাদেবের চেহারায় ভাবতে পারে। কিন্তু কথা হচ্ছে যে এটা আমার প্রশ্ন, আপনাদের কিনা আমি জানি না, এটা আমার প্রশ্ন। এবং আমার সেই উপলব্ধি থেকেই আমি কোনোদিনও এগুলো কারোর সাথে এতটা অন্তরের জিনিস শেয়ার করিনি, কিন্তু এখন আমি ওই সব কিছুই আমার টিচিং পারপাসে, যেটা আমি গুরুর কাছে বলেছি যে যেটা আমি শিখব বা যেটা আমার উপলব্ধি, আমি সেগুলো কিন্তু শেয়ার করব সবার কাছে। শুধু ইউটিউব বলে না, আমার সঙ্গে যারা কানেক্টেড আমি প্রত্যেকের কাছেই যারা ইন্টারেস্টেড আমি শেয়ার করি। তো এটা বলতে গিয়ে যে ভগবান কি ওই চেহারায়, যে চেহারাটা আমি আশা করছি, উনি কি বাইরে এরকম আসবেন, এসে আমাদের রক্ষা করবেন বা এই পাপ সরাবেন নিজের হাত দিয়ে নাকি? বলতে গিয়ে আমার একটা মহাভারতের একটা কথা আলোচনা করছি, সেটা হচ্ছে শ্রীকৃষ্ণ কিন্তু দুর্যোধনকে বলেছিলেন যে যেটা করছো সেটা ঠিক করছো না, গায়ে কাঁটা দিয়ে ওঠে, যে যেটা করছো সেটা ভুল, থেমে যাও। তো উনি তখন বলেছিলেন যে আমি তো জানি এটা ভুল, মারাত্মক, আমি তো জানি এটা ভুল, তাও বলছে তাও তুমি করছো? বলছে হ্যাঁ, আমাকে যেন কেউ আকর্ষণ করে, আমি যদিও ঠিক, মানে এটা যে ঠিক হচ্ছে না আমি জানি, কিন্তু তা সত্ত্বেও আমাকে কিন্তু কেউ আকর্ষণ করে যে আমি ভুলটাই করি। তো এটা বলতে গিয়ে আমি মানে টপিকটা যাতে চেঞ্জ না করি, কারণ এটার সঙ্গে সঙ্গে আরও অনেক অনেক কিছু স্টাডি, অনেক কিছু শেয়ার করা যায় যে এগুলো কেন হয়, বিভিন্ন কারণে এগুলো হয়। যে আমরা যদি বা জানি এটা ভুল, আমার আনকনশিয়াস মাইন্ড, আমার সাবকনশিয়াস মাইন্ড জানে ভুল, তা সত্ত্বেও আমার এতটা একটা আকর্ষণ আমার ওই ভুলটা করার দিকে, আমি ঠিকটা জেনেও আমি কিন্তু ভুলটা করি। তখন ওই সময়টা ভগবানের আবির্ভাব হয় অবতার রূপে। কোথায়? আমাদের মনে, সবটাই আমাদের মনে। আজকে শ্রীকৃষ্ণের যে চেহারায় বা যে ওরালি ট্রান্সমিটেড টিচিং, যে ওটিটি বা এই যে ওরালি যে ট্রান্সমিট করে গেছেন, যে শ্রীকৃষ্ণ বলেছেন অর্জুনকে, শ্রীকৃষ্ণ যেন মনে হয় গুরু আর ডিসাইপল অর্জুন, মানে আমাদের প্রতিভূ, যেন ভগবান আমাদের বলছেন যে তোমরা এই করো, সামনে কে আছে তাকিয়ে দেখো না, তুমি তোমার ধর্ম করো, সেটা যেই হোক না কেন। তো আসলে আমাদের মন হচ্ছে সেই রণভূমি, আমাদের মন হচ্ছে সেই ব্রহ্মভূমি, যাই ভাবো, সেখানেই কিন্তু দুটো সত্তা কাজ করে চলেছে, একটা পরম সত্তা আর একটা ছোট জৈবিক সত্তা, যে সত্তা নিয়ে আমরা কর্ম করি। যেরকম অর্জুন থেমে গেছিলেন যে সামনে সমস্ত চেনা মানুষ, আমি কি করে, তখন শ্রীকৃষ্ণ বলেছিলেন যে এই যে প্রত্যেকটা ওরালি ট্রান্সমিটেড টিচিং, উনি বলে শিখিয়ে দিয়ে গেছেন যে তোমার ধর্ম কে আছে সামনে, তোমার ধর্মটা হচ্ছে প্রায়োরিটি পাবে। এই সময় আমাদের ওই সুপ্রিম যে অবতার রূপী যে মন, যে অবতার রূপী যে ধর্ম, সেইটা কিন্তু আসে। এবার মনে হচ্ছে হয়তো কঠিন, আমি একটু ইজি করে বলছি। ধরো আমার ইচ্ছে করে না, আমি এক্সাম্পল, আমি খুব একটা ঝগড়াটে মহিলা নই, আজ বলে না, আমি কোনোদিনই নই, বরং যেখানে আমার ঝগড়া সেখান থেকে আমি শত হাত দূরে চলে যাই। তো যখনই ধরো আমার ঝগড়ার একটা মন হচ্ছে, তক্কাতক্কি করার একটা মন হচ্ছে, বা কনফ্লিক্টে যাওয়ার একটা মন হচ্ছে, তখনই আমার এই চৈতন্য সত্তা বা আমার ওই ধর্ম, বা যেটাকে বৌদ্ধ ধর্মে ধাম্মা বলা হয়, সেইটা অবতার রূপে আমাকে ওভার পাওয়ার করছে এবং আমি থেমে যাচ্ছি। এইটা হচ্ছে, আমরা ভাবি যে বাইরের কেউ বোধহয় এসে আমাদেরকে, ভগবান আসবে আমাদের থামাবে, ততক্ষণ যা চলছে চলুক। এটা ঠিক নয়। আসলে এটা আমার উপলব্ধি, আমি জানি না আপনাদের কি, কবে ভগবান আসবে আমি জানি না, কিন্তু যেহেতু রণভূমি বা ব্রহ্মভূমি যাই, সেটা আমার প্রতিটি মুহূর্তে যখন আমি ভুল করছি, যেরকম দুর্যোধন বলেছিলেন আমি তো জানি কিন্তু আমাকে কেউ টানে। তাই আজকে কৃষ্ণার্জুন, অর্জুন যিনি সিকিং, জানতে চায়, তো দুর্যোধনের ক্ষেত্রে কিন্তু দুর্যোধনের দলে কিন্তু আসেননি, যিনি সিকিং, যিনি জানতে চান, যাকে দিয়ে ধর্ম প্রতিষ্ঠা হবে, ভগবান তার হয়ে। এবার তোমরা আমাকে বলতে পারো যা হতে পারতো, এটা কর্মের ওপর, প্রত্যেকটাই মানুষের প্রত্যেকটার ভিত্তি হচ্ছে কর্ম। ওই জন্য বলতে পারে না যে ভালো একটা টিচিং বা ভালো একটা গাইডলাইন বুঝতে গেলেও আমার ওই নোংরাগুলোকে সরিয়ে আমার ওই আলো আসতে দিতে হবে। আমরা এতটা নোংরার মধ্যে থাকি, আমরা এতটা অহং, যা জানি সব জানি, এসবের মধ্যে থাকি, ওই দুর্যোধনের অবস্থা হয়। পরম বীর, পরম জ্ঞানী, কিন্তু বলছেন যে আমি তো জানি কোনটা ভুল কোনটা ঠিক, কিন্তু তা সত্ত্বেও আমি ভুলের দিকে যাই, মানে ওই কর্মের দিকে যাচ্ছে। তাই কৃষ্ণরূপী যে ব্রহ্ম সত্তা, সে গাইড করতে চাইলেও হচ্ছে না, কেননা কর্মটা ওই রকমই যে আমরা টিচিং নিতে পারি না, আমাদের ভিতর আটকায়, আমাদের ওই জৈব সত্তা আমাদের ওই ব্রহ্মসত্তার দিকে যেতে দেয় না। তাই বলছে না যে যদা যদা হি ধর্মস্য গ্লানি ভরতি ভারত। তো এটা হচ্ছে বাইরের ব্যাপার না, এটা হচ্ছে ভিতরে। Before I check some other person যে ও ভুল করছে, ও এটা করছে, ভগবান ওকে শাস্তি দেবে, তা না করে যদি আমরা আমাদের প্রত্যেকটা মানুষ, সে সৎ অসৎ পাপী জ্ঞানী, প্রত্যেকটা মানুষ, যেহেতু আমরা জৈব সত্তা না, আমাদের হয় বিভিন্ন সময় আমাদের স্লিপ করার, আমরা ফট করে বলে ফেললাম কথা বা পট করে রেগে গেলাম, যদি বা আমরা জানি, কিন্তু ওই দুর্যোধনের সত্তাও কাজ করে, তখন কৃষ্ণকে বসাতে হয়, গায়ে কাঁটা দেয়, তখন ওই অবতার পুরুষের আগমন, যিনি ওই এই যে লাইনটা, এটা নিজের থেকে না বলে দেখে বলাটা ভালো, এটাও আমার ধর্ম, যে পরিত্রাণা হি সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতম। তো এই যে সাধু আর এই যে দুষ্কৃতা, এরা বাইরে নয়, এরা ভিতরে। আমার ওই সাধু সত্তাটাকে পুল করেন উনি, উনি পুল করেন, আর ওই দুষ্কৃতী যে সত্তা সেটা, তার ফলে কি হয়, আমাদের কর্মটাও কিন্তু ভালোর দিকে যায়। তো প্রতিটি মুহূর্তে যখন আমার ওই দুটো রাস্তা আমার কাছে খোলা, একটা ধর্ম একটা অধর্ম, প্রতিটি মুহূর্তে আমরা কিন্তু এই ভুল আমরা করেই চলেছি। বা অনেক সময় আমাদের মন আমাদের কম্পেনসেট করে দেয় যে না, তুমি যেটা বলছো ঠিক বলছো, হয়তো সেটা ধর্ম নয়, হয়তো সেখানে আমার অন্য জিনিস করা উচিত ছিল। বা এরকম আমি তোমাদের সঙ্গে আগেও শেয়ার করেছি যে আমার কাছে শাশুড়িও আসেন, আমার কাছে বউটি, ইয়াং বউ, সেও আসে। বউ এসে শাশুড়ির কথা বলে, শাশুড়ি এসে বউয়ের কথা বলে। আমি কি করে করবো, আমার তো সাধন নেই, আমি তো জানি না। আমি তো ভাবি অপেক্ষা করো, নিশ্চয়ই ভগবান আসবে, তোমাদের রক্ষা করবে। কিন্তু না, সেটা নয়। আমার কাছে এসেছে মানে আমার পঞ্চ ইন্দ্রিয়ের কাছে এসেছে, ষষ্ঠ ইন্দ্রিয় মানে মন। আমাকে যেন মনে হচ্ছে ওই যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ আমাকে ওই মানে স্পিরিচুয়াল যে গ্র্যাভিটেশন, যে টানে অ্যাট্রাক্ট করে, তোমার কাছে এসেছে। আর সুদূর আমেরিকায় কি হচ্ছে যেটা আমার কাছে আসেনি, সেটা হয়তো আমার কর্ম নয়, কিন্তু যেটা আমার কাছে চাক্ষুষ এসছে, ওইখানে আমাকে ওই অবতার রূপী ব্রহ্ম বলো বা যাই বলো, আমাকে ওই হয়ে দাঁড়াতে হবে। কিন্তু কখন? যখন আমার এইটা সাধন করা থাকবে, নয়তো আমি ভুল বলে দেবো। যখন আমার এই জিনিসটা অলরেডি প্র্যাকটিস করা, তাই বলছে না, বিফোর you সে, মানে before you lead someone, practice yourself. তোমার প্রথম নিজেকে, যে তুমি ঝগড়া করার সময় নিজেকে আটকাও, যে তুমি কি বলো যে ও তো সারাক্ষণ ঝগড়া করে, নাকি তোমার মধ্যে যে স্পৃহা ঝগড়া করার, তোমার মধ্যে যে কনফ্লিক্টের স্পৃহা, বা তোমার মধ্যে যে শান্তভাবের অভাব, সেটা কি তুমি অবতার হিসেবে নিজেকেই নিজে রক্ষা করো? এইটাই দুটো সত্তা আমাদের মধ্যে, একটা নিম্নগামী সত্তা, একটা ঊর্ধ্বগামী সত্তা, যেটা ব্রহ্মসত্তা আমার ভিতরে। তো অবতার আসলে বলে না শ্রীকৃষ্ণের বাঁশি, আমরা যদি গীতার শ্লোকগুলো রোজ আওড়াই আর অন্তর থেকে বোঝার চেষ্টা করি, বাইরে ভগবানের জন্য অপেক্ষা করার দরকার হবে না, ভিতরেই তার বাস। এটাই সেই রণভূমি, এটাই সেই ব্রহ্মভূমি। তো আমাকে যখন ওরকম এসেছিল, আমি চোখ উল্টে নিইনি যে আমি কি বলবো, আমি তো কিছু জানি না, আমার তো সাধন করা, আমি তো জানি এগুলো, তো জানি মানে প্রতিটি মুহূর্ত লড়াই করছি। আমারও তর্ক করতে ইচ্ছা করে, ও ভুল বলছে, তর্ক করতে পারি না, কেননা ওটা তর্ক করাটা আমাকে ওই রূপটা নিতে হবে, আমাকে আমার সত্তাটাকে মানে কি বলবো, মানে ওই হায়ার সেলফটাকে দিয়ে পুল করতে হবে যে না, এইখানেই অবতার পুরুষের। এবং ওই সাধু দুষ্কৃতি সত্তা, যেটা দুষ্কৃতি মানে কি, যে দুষ্কর্ম করে। দুষ্কর্ম কি? দুষ্কর্ম মানে কি সবসময় খুন, সবসময় খারাপ খারাপ কিছু না। দুষ্কর্ম মানে যেটা ধর্মের উল্টো, যেটা ধর্ম না, যেটা অধর্ম। দুটো হয়। কেউ বলতে পারবে যে আমি অর্ধেক ধর্ম করি, জানো তো, আমি অর্ধেকটা অধর্ম করি, অর্ধেকটা হয় না, হয় ধর্ম নয় অধর্ম। তো আমরা আসলে কিন্তু পুরোটা বলতে পারি না কেউ যে আমরা ধর্ম করি। আমরা ধর্ম কোথায় করি? আমরা বেশিরভাগ ক্ষেত্রে অধর্মই করি, প্রচুর প্রচুর। মানে আমি যদি এখন বলতে যাই না, মানে লাইন লেগে যাবে। আমি আমার কথা বলছি, বেশিরভাগ মানে বাইরের লোকের আমার আসেই না, কেননা তীরগুলো, শিক্ষার তীরগুলো সব নিজের দিকে। তো যাই হোক, প্রতিটি মুহূর্তে যাতে ঝগড়া না করি, যাতে তর্ক না করি, যাতে সংসারে কোনো কনফ্লিক্ট আমি তৈরি না করি, রাদার কেউ তৈরি করলে আমি যেন আমার প্রার্থনায় বা যেভাবে হোক, এরকম প্রচুর প্রচুর। তো যাই হোক, এবার এরকম প্রচুর, মানে আমি আরেকটা এক্সাম্পল দিচ্ছি তোমাদের। যেরকম ফোনে আমরা অনেক সময় অনেকের সঙ্গে কথা বলি, তো শরীর খারাপ, এই অশান্তি বাড়িতে, এই বলছে ওই সত্তাটাকে কানেক্ট করতে হবে সব সময়, যে তুমি যাকে বলছো সে কি কন্ডিশনে আছে তুমি জানো না। তাই যখন কারোর সঙ্গে কথা বলবে, তোমার ওই মানে ওই লোয়ার যে সত্তাটা, তোমার শরীর খারাপ হবে তুমি বলবে পরে, আগে তুমি শুনে নাও। ভালো লিসনার হওয়া এই জন্য, আমি তো জানি না যে যার সাথে আমি ফোনে কথা বলছি তার কীরকম কন্ডিশন, আমি আমারটা চাপিয়ে দিচ্ছি না তো। তো কোনোটাই নয়, সুখেও নয় দুঃখেও নয়, দুটোতেই আমাকে সিরিন থাকা, এটা হচ্ছে ওই ধর্মে। তো ওইগুলো সবসময় ওইটাই হচ্ছে এই লক্ষণ, মানে ওই ধর্মে থাকার লক্ষণ। যে এরকম প্রচুর মানুষ আছে যাদের সাথে সকালবেলা ভয়ের চোটে সকালে ফোন করি না, করতে হবে জানি, করতে হবে ফোন, কিন্তু একটু রাতের দিকে, যখন দিনের কর্ম শেষ হয়ে গেল একটু রাতের দিকে। সকালে ফোন করলে না পুরো দিনটা মনে হয় একদম মানে এতটাই আলোটা কম, মানে কি বলবো। তাই রাতে বিফোর মানে ওদের সাথে কথা বলার আগে প্রার্থনা করে তারপর হয়তো কথা বলা। তো এই যে অ্যাওয়ারনেসগুলো, এই যে কনসিয়াসনেস, এইগুলো সব সময় যে মানুষের সাথে আমি কিভাবে কথা বলছি, আমার লাইটটা দিচ্ছি নাকি আমার অন্ধকার ওইটা দিচ্ছি। তো এরকম প্রতিটি মুহূর্তে আমি যখন কোনো কাউকে লাইট দিতে পারি না, ওটাও ধর্ম নয়। কারণ তোমরা আমায় বলতে পারো যে আমার তো শরীর খারাপ, তাহলে ফোন ধরো না, তাহলে ওই সময় ফোন ধরো না, ধরে তুমি চাপিয়ে দিও না, তো সেটা ধর্ম নয়। তো বলছে না যে বাইরে থেকে একটা সাধারণ কেউ, সে যে কেউ হোক, যে কেউ, তার সাথে তুমি অমৃতস্য পুত্রা, মানে ওইটাই হচ্ছে আমার হয়তো ওর সাথে ওই একটা দিনই দেখা হবে, আমি পরের দিন তো জানি না কি। তো এইভাবে সচেতন, এমনি দেখলে মনে হয় খুব কঠিন, কিছু কঠিন নয়। তো যাই হোক, এটা তোমাদের কাছে আগে আমি বলেছি যে ভদ্রমহিলাকেও আমার ওই হায়ার স্টেট অফ লাইফ থেকে বললাম যে পরম বিশ্বাসে নিজের সত্তাটাকে বিশ্বাস করে যে আমি যেন তখন ওদের কাছে ধর্মার ওইটা অ্যাক্টিভেটেড, আমি যেন মানে এমন কিছু শেখাবো না যাতে আরও কনফ্লিক্ট তৈরি হয়ে যায়। তো ওইটাই হচ্ছে আমার পুল করে নিল আমার, যে এমন কিচ্ছু বলবো না যে যাতে ওদের আরও ক্ষতি হয়ে যায়, এমন কোনো বুদ্ধি দেবো না, মানে be very very alert, very careful. বললাম ভদ্রমহিলাকে যে আপনার কাছে মেয়েটি এসছে, আমাকে সেদিন জানেন তো এরকম বলছিল আপনার কথা, আমার সম্বন্ধে কি বলছিল? আমি বললাম যে খুব ভালো বলছিল, যে কি বলছো রঞ্জনা? আমি বললাম যে আপনি তো জানেন আমি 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 বলছি। তখন বলছে যে আমি বললাম হ্যাঁ আপনার কথা তো বলছিল, আপনি এরকম গরম গরম খেতে দেন, ঠান্ডা খাবার দেন না, এরকম বলছিল অফিস যাওয়ার সময় আপনি খাওয়া, হ্যাঁ সেগুলো আমি করি। বললাম এগুলো কিন্তু মেয়েটি যে আমাকে শাশুড়ির হয়ে বলেছে তা না, এমনি ঘটনার চক্রেও আমি ওই ভালোগুলো নিয়ে শাশুড়িকে ভালো, আবার ইয়েকেও বলছিলাম যে তোমার শাশুড়ি সেদিন এসছিল। তো এইগুলো ওই কি বলবো, আমাদের জীবনটাই তো অভিনয়। এবারে অভিনয়টা আমি কোন লেভেলে করছি that matters. আমি কি করতে, আমি অ্যাক্টিভেট করতে করছি নাকি আমি আমার অন্য কিছু চলছে, নাকি আমি প্যাসিভ, যা খুশি হোক গিয়ে, তার প্রত্যেকটাতেই কর্ম তৈরি হয়, প্রত্যেকটাই ধর্ম। তো ওদের সম্পর্ক এখন খুব ভালো, আমাদের কাছেই থাকে। তো ওদের সম্পর্ক কিন্তু এখন খুব ভালো। বলছে না যে জীবনে একটা গুড ফ্রেন্ড বা জীবনে একটা ভালো বন্ধু থাকা খুব প্রয়োজন, যে তোমাকে সঠিক রাস্তায়, সঠিক রাস্তাটা কি? সঠিক রাস্তা হচ্ছে ওই যে ধর্মটাকে স্থাপন করতে পারবে। তো সেটাই আমি বলছি যে আজকে তোমাদের সঙ্গে এটাই আলোচনা করতে আসছিলাম। আমি জানি না তোমরা ভালো বলবে নাকি পছন্দ করবে না, আমি জানি না, কিন্তু আমার যেটা মনে হয় যে আলাদা করে ভগবান কবে আসবেন, এটা কলিযুগ, ভগবান কল্কি কবে আসবেন সেই অপেক্ষায় না থেকে আমরা নিজেরাই কিন্তু সেই ওই ঈশ্বরের ঠাকুর বলে গেছেন আমাদের, যে এই যে আবার সেই ঠাকুরের কথা কেউ বলছিল না, ঠাকুর বললেই কি সব সত্য? হ্যাঁ, ঠাকুর বললে আমার কাছে ঠাকুরের কথা শেষ কথা, ঠাকুরের কথা ছাড়া আমার আর কিছু নেই জীবনে। আমি যতদিন আছি আমি ঠাকুরের কথাই বলি। তো ঠাকুর বলেছেন না যে আমার যা ঐশ্বর্য সব তোরা পাবি। সে ঐশ্বর্য টাকা পয়সা তো ঠাকুরের ছিল না, কি জ্ঞানের ঐশ্বর্য, চৈতন্যের ঐশ্বর্য। তো ওইটা যে ঠাকুরের ঐশ্বর্য মানে আমিই তো তার প্রতিভূ। আজকে আমাকে যদি কেউ দেখে বলে তুমি মিশনে এই রকম মানুষ মিশনে দীক্ষিত, তাহলে আর কি লাভ হলো, তুমি তো বাবা, তাহলে আমার ঠাকুরকে ছোট করা হবে। মানে কি, প্রতিটি মুহূর্তে আমি যেন আমার ঠাকুরের প্রতিভূ, আমার কাছে যেন সেই চেনা চেনা, অনেকে বলে বাবা ঠাকুরকে আলাদা করে দেয়, ঠাকুর নিজেরাই আমরা তৈরি করি, তার রূপ দিই, তার, কিন্তু যেই তৈরি হয়ে গেল ঠাকুর আলাদা, ওই ঠাকুরকে আর ছুঁই না আমরা, বাবারে সান্না, অথচ বানালাম তো আমরাই, আমাদের মনেই তার রূপ, তার সৃষ্টি, কিন্তু যেই তৈরি হয়ে গেল মন্দিরে ঢুকে বন্ধ করে তালা চাবি দিয়ে দিলাম, বাবা স্নান টান করে। তো ওটাই বলছি, প্রতিটি মুহূর্তে আমি ধর্ম করছি নাকি আমি অধর্ম করছি, এই যে ডিফারেন্সিয়েট করা বা এই যে ফাঁক মাঝে আমাদের সমস্ত দুঃখের কারণ, মানে সাধুকে উনি পুল করছেন, আর যে দুষ্কৃতী, যে দুষ্কৃত কর্ম করে, যে খারাপ কথা নিয়েই থাকে, যে খারাপ নিয়েই থাকে, যেটা দুর্যোধন জানতো, তার সত্ত্বেও আজকে তার লাইফ আমরা জানি। আবার কর্ণর লাইফ যদি ইয়ে করি, যে কর্ণও জানতো, কিন্তু কর্ণ কিন্তু এদিকে লড়েনি, ওদিকে লড়েছে। কর্ম খুব সাবধান, এখন যা পৃথিবী, এখন নিজেকেই ভাগাভাগিটা করতে হবে। ভগবান আসবে, ভগবান করে দেবে। আজকে ভগবান কিন্তু আমাদের সমস্ত কিছু দিয়ে পাঠিয়েছে। তো সেটার জন্যই যে প্রতিটি মুহূর্তে আমরা যখন ঝগড়া করছি, আমরা যখন আমাদের নিজেদের ওই দুষ্কৃত, যে দুষ্কৃত কর্মের যে, তখন আমি নিজেকেই নিজে পুল করছি, নিজেকেই আটকাচ্ছি, ওইটা হচ্ছে, মানে এটা একদম আমার নিজের মত, তোমাদের সাথে শেয়ার করলাম। প্রতিটি মুহূর্তে আমাদের মধ্যে যদি এই ভালো আর মন্দের বাইরে নয়, ও খারাপ করছে, ও কি করছে, এটা জাজ যখন করতে পারছি, মানে আমার মধ্যে যারা খারাপটাকে চেনে না তারা কি জানবে? একটা শিশু যে এই পেনটাকে চেনে না, ওকে পেন বলতে পারবে? বলতে পারবে না। ওর কাছে সবই মুখে দেয়, সব কিছু দিয়ে খাবে, ওরা ওইটাকেই চেনে। আমাদেরও ওরকম, মানে আমরা খারাপটা খারাপ এটা আমরা জানি, তাই খারাপ বলছি। আমরা যদি সবটা জানি ভালো, আমাদের কর্ম, তাহলে আমাদের খারাপ, অনেকে বলে এটা হয়েছে কেন, কেননা আমরা তো ওই খারাপটাকে চিনছি। আমাদের জীবনে ঘোড়াটা আমাদের ওই ধর্ম দিয়ে ভরতে হবে। তো বিফোর I সে, মানে কাউকে দেখানোর আগে যে তুমি ভুল, তোমার নিজের মধ্যে ভুল আছে বলে কিনা আমি চিনতে পারলাম, তো ওটা ওই দ্বন্দ্বটা সবসময় যদি রাখে তাহলে ঈশ্বরের সেই প্রতিভূ আমরা, এবং আমরাই নিজেদের আটকানো মানেই, আমি যদি আটকাই আরেকজন আমাকে দেখে শিখবে, তাকে দেখে আরেকজন শিখবে, পৃথিবীটা ধর্মময় হয়ে যাবে। তো যাই হোক, আজকে আমার এইটুকুই তোমাদের বলার ছিল। ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো এই নিজেই সেই ভগবান হয়ে ওঠা, প্রতিটি মুহূর্তে নিজেদের ভালোটাকে, ধর্মটাকে নিজেদের ভিতরে স্থাপন করা। খুব ভালো থেকো, যদিও খুব কষ্টে, কিন্তু আমরা চাইলে আমরা করতেই পারবো। খুব ভালো থেকো তোমরা সবাই। আর কিছু জিজ্ঞাসা করার থাকলে কমেন্ট করে বলতে পারো, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। টাটা।